শাহরাস্তিতে ছাত্রদল নেতার সাহসী উদ্যোগ, মাদক ব্যবসায়ীদের মুখোশ উন্মোচন। ছাত্র রাজনীতি আজকাল নানা নেতিবাচক খবরে আলোচিত হলেও চাঁদপুর জেলার শাহরাস্তিতে ঘটেছে সম্পূর্ণ ভিন্ন এক ঘটনা। উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মেহেরাজুন্নবী রাজু দেখালেন কিভাবে ছাত্র রাজনীতি সমাজের জন্য ইতিবাচক ভূমিকা রাখতে পারে। সাত সেপ্টেম্বর দিবাগত রাতে তিনি নিজ এলাকার টামটা দক্ষিণ ইউনিয়নের টামটা গ্রামে সহযোদ্ধাদের নিয়ে প্রশাসনের সহযোগিতায় অভিযানে যান। সেখানেই তারা হাতে নাতে মাদক ব্যবসায়ীদের ধরেন এবং একজনের কাছ থেকে মাদক উদ্ধার করেন। শুধু তাই নয়, তাদের এই অভিযান সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি প্রকাশ করেন, যাতে গ্রামবাসী সহ সবাই মাদক কারবারিদের আসল চেহারা দেখতে পারেন। মাদক বিরোধী এ উদ্যোগ শুধু এলাকাবাসীকেই নয়, সারা জেলায় আলোচনার জন্ম দিয়েছে। স্থানীয়দের ভাষ্য, মাদক কারবারিদের বিরুদ্ধে প্রকাশ্যে ভিডিও করে অভিযানের দৃশ্য দেখানো ছাত্র রাজনীতির ইতিহাসে বিরল ঘটনা। আগে কোনো ছাত্রনেতা এভাবে নিজ হাতে মাদকের বিরুদ্ধে অবস্থান নেননি। স্থানীয়রা মনে করেন, উদ্দেশ্য যখন সৎ হয় এবং নেতৃত্বে স্বচ্ছতা থাকে, তখন ছাত্র রাজনীতি সমাজের কল্যাণে দৃষ্টান্ত স্থাপন করতে পারে। মেহেরাজুন্নবী রাজুর এ উদ্যোগ শুধু মাদক বিরোধী আন্দোলনকেই শক্তিশালী করেনি, বরং ছাত্র রাজনীতির প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনার একটি বড় দৃষ্টান্ত হয়ে থাকবে। শাহরাস্তিতে মাদকের মতো ভয়াবহ সামাজিক সমস্যার বিরুদ্ধে ছাত্রদল নেতার এমন কার্যকর অবস্থান নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। অনেকের মতে রাজুর এ পদক্ষেপ জাতীয় পর্যায়ের যুব নেতৃত্বের জন্য অনুকরণীয় হতে পারে।